আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে যে পর্বটা করব সেটা 9-এর সি, পর্ব নম্বর হচ্ছে 19। আমরা বিপরীত ত্রিকোণমিতিক অনুপাতের আমরা ডিফারেন্সিয়েশন করব, অন্তরজ করব। এখানে দেখো যেটা আছে সেটা হলো tan inverse a plus b x b minus x। তো এইটাকে আমরা আজকে অন্তরীকরণ করব। তো এটা সরাসরি আমাদের কি ধরেও করা যাবে, এক্সের ভ্যালুটা ধরেও করা যাবে, অথবা আমাদের যে tan inverse এক্সের বিপরীত ত্রিকোণমিতিক সূত্র আছে সেই সূত্র ফেলেও করা যাবে। চলো ম্যাথটা করে ফেলি। দেখো tan inverse a plus b x b minus x, এইটাকে আমরা কি করব, এইটাকে আমরা হচ্ছে অন্তরীকরণ, মানে এটাকে এটার অন্তরজ বের করব। তো এটার অন্তরজ বের করার জন্য আমরা প্রথমে ধরে নিই যে ধরি যে y equal to হচ্ছে tan inverse a plus bx b minus x। তো এই অঙ্কটা x এর ভ্যালু ধরেও করা যাবে, আবার চাইলে তোমরা হচ্ছে যে tan inverse x এর যে ফর্মুলা আছে, যে tan inverse x plus হচ্ছে tan inverse y, এটা একটা ফর্মুলা আছে তাই না? সেটা কি জানো, যে tan inverse x plus tan inverse y equal to লেখা যায়, সেটা কি লেখা যায় যে tan inverse সেটা হচ্ছে x plus y 1 minus x y। তোমরা এই ফর্মুলা চাইলেও এই ফর্মুলা ইউজ করতে পারো। এই ফর্মুলা দিয়ে আমরা ম্যাথটা করব প্রথমে। তার আগে দেখো এখানে যেটা দরকার সেটা হচ্ছে যে এইখানে এই যে নিচে আমার 1 দরকার, নিচে 100% 1 লাগবে। যেহেতু নিচে 1 লাগবে তাহলে তোমাকে এখানে কি কমন নেওয়া লাগবে, এখানে বি কমন নেওয়া লাগবে তাই না? তাহলে তুমি বিষয় মানে আমাদের 1 হয়ে যাবে। তাহলে তুমি যদি এখানে বি কমন নাও তাহলে এখানে কি পাবা, তাহলে y equal to হচ্ছে tan inverse, এইখানে হচ্ছে নিচে থেকে আমরা বি কমন নিই, বি কমন নিলে কি পাবো 1 minus a by b into x, তাই না? আর এইখান থেকে তোমাকে কি মানে যেহেতু তুমি বি কমন নিচে নিছো তার মানে উপরেও তোমাকে বি কমন নিতে হবে। কেন নিতে হবে? কারণ বি বি কেটে দিতে হবে, কারণ সূত্রে তো এরকম কিছু নাই। তা সূত্রে দেখো আমি সূত্রের কোন হিংস ধরে আমি অঙ্কটা করলাম, যে যেহেতু আমাদের tan inverse এক্সের কি আছে x plus y 1 minus x y, অর্থাৎ এইখানে 1 আছে, তাহলে এখানে কোনোভাবে 1 বানাইতে হবে। যেহেতু 1 বানাইতে হবে সেহেতু এখানে কি কমন নিতে হবে, বিকে 1 বানাইতে গেলেও বি কমন নিতে হবে, আমরা সেটাই করছি, বি কমন নিছি, ঠিক আছে। তাহলে যেহেতু আমরা নিচে বি কমন নিছি উপরেও বি কমন নিতে হবে। বি কমন নিলে এখানে কি থাকবে এ বাই বি থাকবে, আর প্লাস হচ্ছে বি বি চলে যাবে, থাকবে হচ্ছে এক্স, ঠিক আছে। এখন এই বি বি আর বি উপরের বি নিচের বি চলে যাবে, তাহলে ওয়াই ইকুয়াল টু কি থাকবে আমরা লিখতে পারবো যে ওয়াই ইকুয়াল টু লিখতে পারবো tan inverse A by B plus হচ্ছে এক্স ভাগ হচ্ছে 1 minus A by B into x। এখন দেখো এইটা কি ফর্মুলা ফেললো, এইটা দেখো তো ট্যান ইনভার্স যদি এইভাবে লিখি, এটা এইভাবে লেখা যায় কিনা, সেটা হচ্ছে যে ওয়াই ইকুয়াল টু হচ্ছে tan inverse a by b plus হচ্ছে ট্যান ইনভার্স এক্স, এটা লেখা যায় কিনা? এটা অবশ্যই লেখা যায়। তুমি সূত্র ফেলো যে tan inverse x plus tan inverse y, এই ফর্মুলাটা ফেললে দেখবা যে এই রাশি চলে আসছে, তাই না? তার মানে এটা লেখা যাবে। এখন তুমি ডেরিভেটিভ করো, এখন তুমি কি করবা, ডেরিভেটিভ করবা। তাহলে dy dx equal to, এটা তো একটা কনস্ট্যান্ট ভ্যালু, তাই না? Tan inverse a by b, তার মানে এখানে থিটাটাই এক্স না, তার মানে এটা পুরোটা একটা কনস্ট্যান্ট, এটা জিরো হবে। প্লাস হচ্ছে ট্যান ইনভার্স এক্সকে করলে আমরা কি পাবো, 1 by 1 plus x square. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে আমাদের ফাইনাল যে অ্যান্সারটা হইলো সেই অ্যান্সারটা হচ্ছে, সুতরাং dy dx equal to হচ্ছে 1 by 1 plus x square. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারলাম বিষয়টা কিভাবে আমরা নিয়ে নিলাম, কন্ট্রোল করে ফেললাম, ঠিক আছে? তো এটা সরাসরি যদি ধরে মানে তোমরা যদি এই যে tan inverse x plus tan inverse y এই ফর্মুলা ফেলে করো তাহলে অনেক সহজ হবে, অনেক সহজ হবে। আর যদি এক্সের ভ্যালু ধরে করো তাহলে অনেক ক্যালকুলেশন করে এটা নিয়ে আসতে হবে, ট্যান ইনভার্স এক্স নিয়ে আসতে হবে। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পারছো। এবং এটা ধরে না করে সরাসরি যে ট্যান ইনভার্স এক্সের যে ফর্মুলা আছে, সে tan inverse x plus tan inverse y যে ফর্মুলা আছে সেই ফর্মুলা ফেলে তোমরা করবা। তো আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।